তো এলজু বল্লি জারও ইয়েলতে জারতন উৎপাদন হয় একদম প্রাকৃতিকভাবে তো এতে মো শিডল দিনে এই সুজু বল্লি রান বহুদিন হল মানে এদিকে হুজো বদলি সেবার মনে হয় তো এতে মানে সাংমা দানতন ফেন বেজন দিই সিটুন ফেনে মনিও তো এই সব ঠিক করে মানে রান্ধি তে সি দলেখা বাইকগুরি দো মুরি দলেখানা বাইকগুলি দোকান জাল জালগরি বারি বড় এই জারা হুজো বললি কারণ এটা একদম প্রাকৃতিক সেবুর মই এ সাবা রান সাহা রঙের কেন দিলুং মইন বি গুন্ধন যদি করি হাই ঠিক খেতে বেগখিনি খাব পাওঁ খাবা আঙৰ্তন ফেলে বেগখন নতুন বাঁদৰ অবিহান বাঢ়ি যায়